হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও বের হয়ে গেলাম Dhaka Tangail Highway তে। তো আজকে প্রচুর বৃষ্টি, সারাদিন অনেক বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মাঝেও আমরা বের হয়ে গেলাম একটু ঘোরার জন্য, কারণ আজকে আকাশের পরিবেশটা একদম ওয়াও ছিল, যার কারণে এত সুন্দর পরিবেশ দেখে বের না হয়ে আমরা পারলামই না। তো আজকে আমাদের কোনো গন্তব্য নেই, আমরা ঘুরতে ঘুরতে যে পর্যন্ত যেতে পারি সে পর্যন্ত চলে যাব। এবং আমরা highway র পাশ দিয়ে যে লোকাল রাস্তাগুলো আছে ওই দিক দিয়ে চলে যাচ্ছি, কারণ লোকাল রাস্তা দিয়ে আজকে অনেক ফাঁকা, অনেক মজা হচ্ছে লোকাল রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়াতে। highway তে তো মাঝে মাঝেই যাওয়া হয়, তাই আজকে আমরা লোকাল রাস্তা দিয়ে চলে এসেছি। তো আমরা ভালোই ঘুরতেছি এবং মজা করতেছি, কারণ আজকে ওয়েদারটাই মজা করার মতো এবং ওয়েদারটা এত সুন্দর। দেখেন কি সুন্দর ওয়েদার, হালকা মেঘ, তার মধ্যে সূর্য অস্ত হচ্ছে। তো এত সুন্দর ওয়েদারে না ঘোরাঘুরি করলে কি থাকা যায়? আজকে ওয়েদারটা অন্যরকম, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে, কারণ আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। আপনাদের কি বলবো, আপনারা এই ওয়েদারের মধ্যে যারা যারা বাহিরে ঘুরতে বের হন নাই তারা অনেক কিছু মিস করে ফেলেছেন। আসলে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া ভালো, প্রকৃতির মাঝে হারিয়ে গেলে মন এবং শরীর উভয়ই ভালো থাকে, কারণ প্রকৃতির সৌন্দর্য এত অপরূপ যেটা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহ তাআলা কি প্রকৃতি আমাদের জন্য দুনিয়াতে সৃষ্টি করে দিয়ে গেছেন। তো আমরা এর মধ্যেই কথা বলতে বলতে highway র মধ্যে চলে এসেছি। তো highway তো আজকে একদম ফাঁকা, তবে আজকে শনিবার ছিল, এত ফাঁকা কিসের জন্য বুঝতে পারলাম না। হাই highway অনেক ব্যস্ত থাকে। তো highway দিয়ে ঘুরতে ঘুরতেই আমরা tangail শহরের ভিতরে চলে এসেছি। তো আজকে আমাদের কোনো গন্তব্য ছিল না, তারপরেও আমরা শহরের ভিতরে চলে এসেছি। তো শহরের ভিতরে অনেক জ্যাম, মনে হয় এখানে এসে আমরা বিপদে পড়ে গেলাম এক প্রকার। কি বলবো আপনাদের, আজকে অনেকই জ্যাম। দেখেন অটো মামারা তো একদম পুরা রাস্তা ব্লক করে রেখেছে, সামনে যাওয়াই যাচ্ছে না। তো tangail শহরে আসলে এই ফুলের দোকানগুলো দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর ফুল। আর সত্যি আমাদের কোনো প্রিয় মানুষ নেই বলে আমরা ফুলের দোকানে নেমে ফুল কিনতে পারলাম না। যাই হোক, আল্লাহ পাক ইনশাল্লাহ একদিন আমাদের প্রিয় মানুষ দান দান করবে। তো শহরের মধ্যে চলে এসেছি। কাক্কা এর মাঝে বলল যে তার নাকি একটা সানগ্লাস কেনার খুবই ইচ্ছা। তো আমরা চলে এসলাম ভূতের গলি, এটা tangail এ ভূতের গলি নামে পরিচিত। তো ভূতের গলির এখানে চলে এসেছি। এখানে অনেক মানুষ, বৃষ্টির দিনেও মানুষের জন্য পা ফেলা যাচ্ছে না। তো আমরা এক প্রকার ঠেলে ঠেলে সামনের দিকে চলে যাচ্ছি। তো ভূতের গলিতে প্রায় ভূতের গলিতে সবসময় ভিড় থাকে। তো আমরা সানগ্লাস দেখব। তো এখানে অনেক ভালো ভালো সানগ্লাস পাওয়া যায়, মাঝে মাঝে আসি এখানে, এমনি ঘোরার জন্য আসি প্লাস কেনাকাটা করার জন্য।
তো কাকা সানগ্লাসগুলো দেখতেছে। তো সানগ্লাসগুলো ভালোই ছিল, তবে আমাদের পছন্দ মতো পাচ্ছিলাম না। একটি দোকানে পেয়েছি এবং সানগ্লাসটা নিয়ে নিলাম। সানগ্লাস নেওয়ার শেষে আমি একটু আয়নার মধ্যে পোচ মেরে নিলাম, এত সুন্দর মিরর। তো এরপরে আমরা ভাবলাম কিছু খেয়ে যাই বৃষ্টির মধ্যে। তো বৃষ্টির মধ্যে ঝালমুড়ি খাবো, এর জন্য আমরা শামীম পিঠা ঘরে চলে এসেছি। শামীম মামার দোকানের ঝালমুড়ি তো মুখে কি বলবো, আপনারা সবাই জানেন যারা টাঙ্গাইলে থাকেন বা শামীম মামার পিঠা ঘরে আসেন বা ঝালমুড়ির দোকান আসেন। শামীম মামাকে বললাম আমাদের ছোলা দিয়ে এক প্লেট মুড়ি দেওয়ার জন্য, কারণ ওনারা পরিমাণে অনেক দেয়, একটা মুড়ি দুজনে মিলে খেয়েও শেষ করা যায় না। তো আমরা বসলাম পিঠে মুড়ির জন্য। তো মুড়ি আসা আগ মুহূর্ত পর্যন্ত আমরা একটু আমরা একটু ছবি বা ভিডিও করে নিলাম। মুড়ি চলে এসেছে। এখানকার মুড়ি অনেক সুস্বাদু, আমরা সবাই এখানে মুড়ি খেতে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।